আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একদম প্রিমিয়াম মানের ঝোপালো সুন্দর ছাদ বাগানের জন্য, মাঠ বাগানের জন্য যে কোনো স্থানে রোপণ করতে পারবেন এই গাছগুলি। এই গাছগুলি হচ্ছে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, যা প্রচুর হারে দর্শকদের চাহিদা তুঙ্গে চলে গেছে এই গাছগুলি। এগুলো হচ্ছে অরজিনাল বারোমাসি আঠাবিহীন ভিয়েতনামি পিংক কাঁঠাল। আপনারা দেখতেই পাচ্ছেন গাছের কোয়ালিটি, গাছের গ্রোথ এবং ঝোপালো সব দিক দিয়েই সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এই গাছগুলো কিন্তু আপনারা অনায়াসে ফলন নিতে পারবেন। কিছু কিছু গাছে ফলন চলে আসতেছে, আমরা সেল করে দিচ্ছি, অর্ডার করে রাখতেছে যেনারা, তাদের জন্য এই গাছগুলো কিন্তু সেল করে দিচ্ছি। এবং ফল ছাড়াও আপনারা নিতে পারবেন, ফল সহ নিতে পারবেন, যার যেরকম প্রয়োজন। আমরা অনেক আস্থার সহিত, অনেক সততার সহিত এই গাছগুলি পার্সেল করে থাকি। ছাদ বাগানের জন্য, মাঠ বাগানের জন্য, বিভিন্ন স্থানে রোপণ করার জন্য এই গাছগুলো নিতে পারবেন। বিভিন্ন হাইটের 5 থেকে 6 ফিট উচ্চতা পর্যন্ত আমাদের কাছে এই ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল গাছ কিন্তু ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। আমরা গ্যারান্টি সহকারে দেবো, আপনাদেরকে স্টাম্প করে দেবো আপনারা চাইলে। যারা বাণিজ্যিকভাবে নিতে চাচ্ছেন, সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। আমাদের থেকে নিতে হবে এমন কিছু না। আমাদের জন্য পরামর্শমূলক কথাগুলি আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারেন। আপনারা একটা বার ফোন দিয়ে দেখেন আমরা কীরকম চিপ রেটে এই গাছগুলি বিক্রি করতেছি, যা অকল্পনীয় ইনশাআল্লাহ আশা করি। এবং জাত 100% নিশ্চয়তা দিয়েই কিন্তু এই গাছগুলি আমরা ক্রয় করতেছি। প্রত্যেকটি গাছ দেখেন প্রচুর পরিমাণ ডালপালা, অগন্তি ডালপালা, ঝোপালো, এক ডালে দুই ডালে গাছ না, এগুলো একদম ঝোপালো। ওপর থেকে আমি যদি দেখাই, প্রত্যেকটি গাছে একটি পাতাও কিন্তু পোকা অথবা রোগবালাই মুক্ত এইরকম কোনো কিছু না। প্রত্যেকটি গাছ আমাদের প্রিমিয়াম মানের। সেজন্য বলছি কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি জায়গা থেকে আপনারা গাছ ক্রয় করবেন, এই আশা ব্যক্ত করেই আজকের মতো এই ভিডিও শেষ করছি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে যেখানে থাকেন অবশ্যই নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।